Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি and welcome back to my channel Dipur Pachali. দেখতেই তো পারছো এয়ারপোর্টে বসে আছি, প্রচণ্ড সাউন্ড হচ্ছে। বসে আছি একটা রেস্টুরেন্টের ভিতরে, ফুড লাগেজ লাউঞ্জে। আজকে আবার লাউঞ্জ পাইনি আমরা, আমার কার্ডেরও ভ্যালিডিটি শেষ হয়ে গেছে। সৌম্যর তো অল টাইম শেষই থাকে, আমি জানি না ও কোথাও যায়ও না কিছু না, বাট ও শেষ থাকে। তো যাই হোক, লাউঞ্জে আজকে আর আমাদের জায়গা হয়নি, তাই বাইরে একটা জায়গায় বসলাম। এই যে ফুড কোর্টে বসেছি, দেখি কি খাওয়া যায়। বসে বসে অপেক্ষা করছিলাম সৌম্যর জন্য। ও গেছে কিছু খাবার আনতে, আমি জানি না, কারণ এখানে অপশান একদমই কম। জাস্ট ওয়াও মোমো ছিল, একটা ডমিনোজের সেকশন ছিল, সাউথ ইন্ডিয়ান একটা সেকশন ছিল, আর একটা ভাত ডালের সেকশন ছিল। তো অবভিয়াসলি ভাত ডাল তো আর খাবো না, তো দেখি ও কি আনে। বসে বসে এই করছিলাম আমি। আর সত্যি কথা যেটা, বাড়িতে যাচ্ছি, ভালোও লাগছিল, নিজের জায়গা যাচ্ছি, আবার অনেক দিন পর বাড়ি যাব, বাড়ি গেলে কান্না ভালো লাগে। শুধু এটাই আর কি যে শরীরটা ভালো থাকে না আমার শাশুড়ি মার কিছুদিন পর পর, এটাই খারাপ লাগে। মনে আনন্দ নিয়ে বাড়ি যাওয়া একরকম জিনিস, আবার মনে দুঃখ নিয়ে বাড়ি যাওয়া অনেকটা আলাদা। তো সেটাই মানে মিক্স ফিলিংস ছিল সেদিন। আর প্রচণ্ড ভিড় ছিল, আমি জানি না হোলি দেখে হয়তো বা প্রচণ্ড ভিড় ছিল এয়ারপোর্টে সেদিন। সেদিন ছিল এটা চিজ দোসা, চিজ মশালা দোসা, খুব টেস্টি ছিল সত্যি। এয়ারপোর্টে একটা ভালো একটা কিছু খেতে পেলাম সেদিন। যাই হোক, অনেক দিন পর একটা টেস্টি দোসা খেলাম। বাট যাই হোক, দুইজনেরই এত ভালো টেস্টি দোসাটা খেয়ে একদমই পেট ভরেনি। তারপরে আবার নিয়ে এসছে ও ডমিনোজ থেকে পিৎজা। অনেক মাস ধরে আমি ওকে বলছি যে পিৎজা খাও, পিৎজা খাও। ও বাইরে যখন আমি গুয়াহাটিতে ছিলাম তখন সে পিৎজা খাওয়াবে না, বাট এখন এখানে কোনো অপশন নেই। এখন ও এত বড় সাইজের একটা পিৎজা নিয়ে এসছে, তাও অনেকটা দাম বেশি দিয়ে। অবভিয়াসলি এয়ারপোর্টের মধ্যে দামটা অনেকটা বেশি থাকে নর্মালের থেকে। তো যাই হোক, খেয়ে নিয়েছি, কী আর করব। আর এই যে আমার পিস সিলেকশন, যেটার মধ্যে চিকেনটা বেশি থাকবে সেই পিসটাই আমার চাই, তো সেটাই আমি নিলাম। আর খুব ভালো ছিল, অনেক মাস পরে খেয়েছি। অ্যাকচুয়ালি এখন একটু হেলথ কনসিয়াস মাথায় থাকে, তো সেজন্য এইসব খাবারগুলি অ্যাভয়েড করতে চাই, কিন্তু কখনো কখনো তো বানতা হ্যায়।
খাওয়া দাওয়া শেষ করে পৌঁছে গেলাম ফ্লাইটের মধ্যে, বসে পড়েছি। আর এই দেখো 2 মিনিট জাস্ট হয়েছে ফ্লাইট ছেড়েছে, আর বসে বসে ঘুমোচ্ছে। এইমাত্র একটা ঝাঁকুনি খেলো, প্রচণ্ড টার্বুলেন্স ছিল আজকে, তো ঝাঁকুনি খেয়ে ঘুম থেকে উঠে পড়েছে। তো যাই হোক, কিছুক্ষণ পর বাড়ি পৌঁছে যাব। ভালো লাগছে, আবার এদিকেও খারাপ লাগছে।
চলে এসছি বাড়ি, এই যে বাড়ি চলে এসছি। আর এদিকে হসপিটাল যাইনি, সোজা এয়ারপোর্ট থেকে বাড়ি এসছি। বাড়ি এসে এখন ভিজিটিং আওয়ার না, 5টা থেকে ভিজিটিং আওয়ার, তো এখন বাজে 4টার মতো। তো খাওয়া দাওয়া করি, এয়ারপোর্টে তো লাঞ্চ করেই নিয়েছিলাম, তারপরেও দেখি টুকটাক যদি একটু কিছু খাই, তো খেয়ে দিয়ে তারপর যাব দেখা করতে। ওদিকে মানে শরীর ভালো, যথেষ্ট ভালো। তো একটু আগে এসছে পাপা, পাপাও লাঞ্চ করবে, আমরাও করব, করে যাব।
আমরা কেউ বসার আগে সৌম্য অলরেডি বসে পড়েছে লাঞ্চ করতে। আর আজকের লাঞ্চ তো সম্পূর্ণটা ললিতা দিয়েই বানিয়েছে, আমাদের যে হেল্পার ছিল। ভিন্ডি সর্ষে দিয়ে, তারপরে একটা পাবদা মাছ ছিল, তারপর মাছের ঝোল ছিল শসা দিয়ে, ডাল ছিল, শাক ছিল, তারপরে আর কি কি জানি ছিল, এতটুকুই ছিল I think. তো এই হলো আমাদের আজকের লাঞ্চ। আর এরই সাথে একটা সুন্দর জিনিস ছিল, এই যে
থেকে স্বাদের জিনিস, এটা হলো বড়ইর আচার, বম বম ললিতা দিয়ে বানিয়েছে।
তুমি বসো না কেন?
আমার ঠাকুমাও খুব ভালো আচার বানাতো, পুরো বোতল আমিই শেষ করতাম, এরপর দিন পেট ব্যথা।
আমার কিচ্ছু হয় না।
না না, আমি পুরো বোতল একবার শেষ করে লেছিলাম, তাহলে তো হইবই না, সবকিছু অতি অতি কোনো কিছুই ভালো না। হ্যাঁ,
আজকে বানাইছো না কালকে?
আমি আয়াপুরম দীক্ষা আজকে সবকিছু কালকেই বানায় রাখছি, যা খাওয়া হয়েছে খাওয়া হয়েছে, যা না খাওয়া হয়েছে না সব লেগেছে। রেডি হয়ে গেলাম, এখন সন্ধে বাজে 5:30টার মতো অলমোস্ট। তো আমরা তিনজন এখন যাচ্ছি, আমি, পাপা আর সৌম্য, যাব হসপিটালে। চলো দেখি যদি সুযোগ করতে পারি মানির সাথে একবার তোমাদেরকেও দেখা করাবো, আর না হলে তো বাড়িতে এসে আবার কথা হচ্ছে, ঠিক আছে? চলো বেরোই।
তুমি বলো, তুমি কেমন আছো? তোমার খবর তুমি ভালো বলতে পারবে।
কালকের থেকে অনেক বেটার আজকে। আজকে একটু ভালোই আছি, তবে আরও কিছু জিনিস মানে বেড়ে রয়েছে, ওগুলো না কমা অবধি বোধহয় ডিসচার্জ দেবে না।
না, আরো 2-3 দিন পরে ভালোভাবে সুস্থ হয়ে তারপর বাড়ি যাও।
আরও 2-3 দিন। সেটাই, এখন একটু ভালোই আছি।
তো সেটাই, এই যে আমরা সবাই এসছি, বোবল এসছে, মোটু, এই যে পাপা, পাপা হাই বলো।
নেতা মানুষ। বাবি এখনো আসেনি, বাবি আসবে আস্তে ধীরে, কিন্তু এর আগে জানি যে মানে ও সুস্থ হয়ে বাড়ি চলে যাবে। আর দুটো তিনটে দিনের ব্যাপার, এখনই যথেষ্ট ভালো। তো রাতের খাওয়া দাওয়া এখনো হয়নি, এই যে খাবার দিয়ে গেছে, খাওয়া দাওয়া করলে তারপর আমরা আস্তে ধীরে এখান থেকে বেরোবো, বাড়ি যাই। বাড়ি গিয়ে এসছি কিন্তু অনেক আগে, অনেক আগে এসে কথাবার্তা বলেছি অনেকক্ষণ। এসছিলাম 5:30টার দিকে, এখন বাজে 8:45, অনেকটাই টাইম হয়েছে। বসেছি আমরা সবাই, অনেকজন এসছে কথাবার্তা বলতে, দেখা করতে। একজন বন্ধু এসেছিল, পাপার বন্ধু একজন এসছে, সৌম্যর বন্ধু একজন এসেছিল, এসে দেখা টাকা করে গেছে। তো এই যাই বাড়িতে, বাড়িতে গিয়ে তোমাদের সাথে আবার দেখা হবে শীঘ্রই। ওই সোফার কোনায় তোমরা আমার শাশুড়ি মাকে দেখতে পাবে কিছুদিনের মধ্যে। ওই সোফার কোনাটা খালি থাকে, আমার একদম ভাল লাগে না ওই যখন সোফার কোনাটা খালি থাকে। হসপিটালের খাবার কি কি দিয়েছে বলো তো?
শশার তরকারি,
এটা লাউ মেবি,
এটা বোধহয় লাউ, এটা শসা।
আমি ভাবলাম পেঁপে, পেঁপে গাজর শসা এসব দিয়ে একটা ঝোলা তরকারির মতো।
হতে পারে, আর ডিমের ঝোল, ডাল।
তাও ডিমের মধ্যে কুসুম মিসিং, যে জিনিসটা খেতে তুমি সব থেকে বেশি ভালোবাসো। থাক, খাও একটু কষ্ট করে এক দুটা দিন।
এখন মানি অনেক সুস্থ, বসে আগের মতন কথা বলতে পারছে, ড্রাউজিনেসটা নেই। তো এই ছিল আজকের দিন। আমরা আজকে এসে পৌঁছে কিছুক্ষণ রেস্ট করে এসে পড়েছিলাম হসপিটালে, অনেক রাত অবধি থেকেছি। তো দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। Till then tata, bye bye. তোমরা সবাই ভালো থেকো, আবার দেখা হচ্ছে।